চোরের চালাকির কথা আমরা অনেকবার শুনেছি। এমন এক চোর যে পুলিশ স্টেশনে চুরি করতে গিয়ে নিজেই কখন পুলিশ হয়ে গেছে বুঝতে পারেনি। কি মনে হয়, উন্নত বিশ্বের অত্যন্ত সুরক্ষিত পুলিশ স্টেশন থেকে চুরি করা কি সম্ভব? বন্ধুরা, চুরির মজার ঘটনা নিয়ে আজকের মুভি blue streak. মূল গল্পে যাবার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরুতে আমরা চারজন লোককে দেখতে পাই। এদের নাম ডিকান, এডি, টুলি আর এদের টিম লিডারের নাম মাইলস। এরা সবাই বড় চোর। আজ তারা চুরি করতে বেরিয়েছে। তাদের টার্গেট একটা হীরা চুরি করা। হীরাটি এতটাই বড় সেটা চুরি করতে পারলে তারা কোটিপতি হয়ে যাবে। টুলি গাড়ি নিয়ে ওই বিল্ডিংয়ের নিচে অপেক্ষা করছিল। বাকি তিনজন সে বিল্ডিংয়ের ছাদে, কারণ বিল্ডিংয়ের ভিতরে আছে তাদের কাঙ্ক্ষিত হীরাটা। ডিকান একজন কম্পিউটার হ্যাকার। সে ইতিমধ্যে বিল্ডিংয়ের সিকিউরিটি ক্যামেরা হ্যাক করে নিয়েছে। পরিকল্পনা অনুযায়ী মাইলস এবং এডি লিফটে তার দিয়ে নিচে নেমে যায়। নিচে সিকিউরিটি গার্ড ঘোরাফেরা করছে। তাদের চোখ ফাঁকি দিয়ে তারা সামনে চলে যায়। এই ঘরে হিরেটা রাখা আছে। এদিকে সিকিউরিটি গার্ডেরা লক্ষ্য করে একটা সিসিটিভি ক্যামেরা ডিসপ্লেতে কিছু দেখা যাচ্ছে না। এতে তাদের সন্দেহ হয় তারা সে কক্ষের দিকে আসছে। এটা ডিকান মাইলসকে জানিয়ে দেয়। মাইলস তাড়াতাড়ি একটি হ্যাকিং ডিভাইস লাগিয়ে সেটা খুলে ভিতরে ঢুকে পড়ে। গার্ড সেখানে কাউকে দেখতে না পেয়ে আবার ফিরে যায়। এদিকে তারা দুজন সেখানে একটা চেয়ারের পিছনে লুকিয়েছিল। গার্ড চলে যাওয়ার সাথে সাথে তারা বেরিয়ে ভল্ট খোলার চেষ্টা করে। মাইলসের কাছে একটা মাইলসরো ক্যামেরা ছিল। সেটি লকারের মধ্যে ঢুকিয়ে বেশ কিছুক্ষণ ধরে চেষ্টার পর লকারটি সে খুলে ফেলে। এদিকে এডি ছাদে চলে আসলে ডিকান মাইলসের কথা জিজ্ঞেস করলে এডি বলে একটু পর হীরা নিয়ে এসে আসছে। এমন সময় ডিকান এডির দিকে বন্দুক ধরে বলে, আমার লোভ এতটাই বেশি কিছুতেই এই হীরার টাকা চার ভাগ হতে দেব না। এ কথা শুনে এডি অবাক হয়ে যায়। ডিকান এডিকে গুলি করে। সে বিল্ডিং থেকে নিচে পড়ে মারা যায়। এডি একটা পুলিশ ভ্যানের উপর এসে পড়েছিল। এটা দেখে পুলিশ বুঝতে পারে নিশ্চয় বিল্ডিংয়ের ভিতর চোর ঢুকেছে। সঙ্গে সঙ্গে তারা বিশাল ফোর্স নিয়ে ভিতরে ঢুকে পড়ে। টুলি গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে মাইলস লকার ভেঙে ফেলে। তার সামনে সে হীরাটি জ্বলজ্বল করছে। ডিকান তাকে জানায় পুলিশ চলে এসেছে, তাকে যেভাবেই হোক ছাদে উঠে আসতে হবে। মাইলস হীরাটি নিয়ে সেখান থেকে বের হচ্ছিল, এমন সময় পুলিশ চলে আসে। মাইলস চালাকি করে সেখানে থাকা ফায়ার অ্যালার্ম বাজিয়ে দেয়। এতে বিল্ডিংয়ে কাঁদানে গ্যাস ছড়িয়ে পড়ে। মাইলস মাস্ক পরে পুলিশের সাথে হালকা ফাইট করে তাদের ফাঁকি দিয়ে বেরিয়ে আসে। ছাদে এসে মাইলস সেখানে এডিকে দেখতে না পেয়ে তার কারণ জানতে চায়। তখন ডিকান বলে সে মারা গেছে। মাইলস কিছুই বুঝতে পারে না। ডিকান মাইলসকে বারবার হীরাটি দেখানোর জন্য চাপ দিচ্ছে, কিন্তু মাইলস তাকে সন্দেহ করলে তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়। ডিকান তাকে মেরে ফেলার হুমকি দেয়। তার কোমরে থাকা কাপড়ের ব্যাগটা নিয়ে নেয়। সে ভাবে নিশ্চয়ই এর মধ্যে হীরাটা আছে। ঠিক তখন পুলিশের হেলিকপ্টার চলে আসে। বিপদ দেখে ডিকান দড়ি বেয়ে সেখান থেকে অন্য বিল্ডিংয়ে চলে যায়। তার পেছনে মাইলস দড়ি বেয়ে যাচ্ছিল, কিন্তু হঠাৎ মাঝ রাস্তায় আটকে যায়।
ডিকান অন্য ছাদে গিয়ে মাইলসের থেকে ছিনিয়ে নেওয়া ব্যাগটা খোলে, কিন্তু সেটার ভিতর কিছুই পায় না। ফাঁকা দেখে তার মাথা গরম হয়ে যায়। ডিকান মাইলসের উপর গুলি করার চেষ্টা করে। তখন মাইলস তার কাছে থাকা একটা কাটার দিয়ে দড়ি কেটে পাশের বিল্ডিংয়ে ঢুকে পড়ে। পুলিশ ডিকান এবং মাইলসের পিছু নেয়। মাইলস সুযোগ বুঝে একটি ভেন্টিলেশন পাইপের ভিতর ঢুকে পড়ে, কিন্তু পুলিশ সেখানে চলে আসে। মাইলস বুঝতে পারে এখান থেকে পালানোর সব পথ বন্ধ হয়ে গেছে। তখন সে তার কাছে থাকা হীরা একটা টেপ দিয়ে দেওয়ালে আটকে সেখান থেকে বের হয়ে আসে। পুলিশ তাকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে দেয়। পরের দৃশ্যে 2 বছর পর মাইলস জেল থেকে ছাড়া পেয়ে মনের আনন্দে বাড়ি ফিরে আসে, কিন্তু তার গার্লফ্রেন্ড তাকে বাড়িতে ঢুকতে দেয় না, কারণ সে তাকে বলেছিল সে একটা ব্যাংকে চাকরি করে, কিন্তু সে আসলে একজন চোর। তখন মাইলস মনের দুঃখে সেই বিল্ডিংয়ের কাছে যায় যেখানে হীরা লুকিয়ে রেখেছিল, কিন্তু সেখানে গিয়ে যা দেখে তাতে তার চোখ কপালে উঠে যায়। মাইলস দেখে সেখানে পুলিশের হেডকোয়ার্টার বানানো হয়েছে। মাইলস পাগলের মতো এদিক ওদিক হাত পা ছুটতে থাকে, কি করবে ভেবে উঠতে পারে না। তখন সে পরিকল্পনা করে। একটু পর পিৎজা নিয়ে পুলিশ স্টেশনে ঢুকে। সে জানতো হীরাটি চারতলায় লুকিয়ে রেখেছিল, তাই সেখানে থাকা সিকিউরিটি গার্ডকে বলে চারতলার একজন অফিসার পিৎজা অর্ডার করেছে, তাকে সেখানে যাওয়ার অনুমতি দেওয়া হোক। গার্ড তাকে জানায় আমাদের এখানে কোনো পিৎজা অর্ডার দেওয়া হয়নি, তাই সে উপরে যেতে পারবে না। তখন মাইলস লক্ষ্য করে একজন ডিটেকটিভ চারতলায় যাচ্ছে, তার হাতে একটা অ্যাক্সেস কার্ড আছে যেটা দিয়ে ভেতরে উপরে যাওয়া যাবে। মাইলস তার কাছে গিয়ে পিৎজাগুলো হাতে দিয়ে বাইরে চলে আসে। মাইলসের হাতে সেই অফিসারের কার্ডটি দেখা যায়। এরপর মাইলস তার এক বন্ধুর কাছে যায়, সে নকল আইডি কার্ড বানাতে ওস্তাদ। মাইলস আইডি কার্ডটা দেখিয়ে বলে ঠিক এরকম একটা আইডি আর কিছু ইনভেস্টিগেশন ডকুমেন্টস লাগবে। মাইলসের বন্ধু রাজি হয় আর কাজের জন্য কিছুটা সময় চেয়ে নেয়। এদিকে মাইলস তার বাড়িতে ডিটেকটিভের অভিনয় প্র্যাকটিস করতে থাকে। কিছুদিন পর মাইলস ডিটেকটিভ সেজে পুলিশ স্টেশনে ঢুকে পড়ে আর নকল আইডি পাঞ্চ করে লিফটে ঢুকে যায়। তবে লিফটের ভিতরে পুলিশ অফিসারদের দেখে সে ঘাবড়ে গিয়েছিল, কিন্তু সে নিজেকে সামলে নেয়। মাইলস হীরার খোঁজ করতে গিয়ে লেডিস টয়লেটের মধ্যে ঢুকে পড়ে। একটা ভেন্টিলেটর খুলে ভিতরে ঢুকতে যাবে, ঠিক তখন একটা কয়েদি সেখানে আসে। তার পিছু করে কয়েকজন পুলিশ অফিসারও চলে আসে। মাইলস তাকে ধাক্কা মারলে কয়েদি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। সব পুলিশ অফিসার অবাক হয়, তারা মাইলসের উপস্থিত বুদ্ধির প্রশংসা করে। একটু পর মাইলসকে পুলিশ স্টেশনের ক্যাপ্টেন ডেকে পাঠায়। সে কার্লসন এবং মাইলসকে একটা চুরির ইনভেস্টিগেশন করতে পাঠায়। চুরিটি হয়েছিল একটি গাড়ির পার্টস তৈরির কারখানায়। সেখানে পৌঁছে মাইলস জানতে পারে চুরি হয়েছে গাড়ির চাকার রিং। মাইলস নিজেও একজন বড় মাপের চোর, তাই সে কারখানা মালিকের কথা শুনে বুঝতে পারে সে মিথ্যা কথা বলছে। মাইলস তাকে হাতে নাতে ধরে ফেলে। বাইরে দাঁড়িয়ে থাকা গাড়ির লক খুললে সব চুরি করা রিংগুলো বেরিয়ে আসে, অর্থাৎ কারখানা মালিক নিজেই সেগুলো লুকিয়ে রেখেছিল। চুরির ঘটনা সাজিয়েছে ইন্স্যুরেন্সের টাকার জন্য।
দ্রুত কেস সমাধান করা দেখে কার্লসন ইমপ্রেস হয়ে যায়। কার্লসন সেই লোকটাকে গ্রেপ্তার করতে চায়, কিন্তু মাইলস তাকে বুঝিয়ে বলে আমরা একে গ্রেপ্তার করব না, কারণ এই লোকটাই কাল আমাদের একটা বড় চুরির সন্ধান দেবে। এরপর তারা হেডকোয়ার্টারে ফিরে আসছিল। এমন সময় মার্কেটের সামনে মাইলস গাড়ি থামায় আর ভিতরে যায়। একটা দোকানে ঢুকে দরকারি জিনিস খুঁজতে থাকে। এমন সময় দোকানদার চিৎকার করে ওঠে, কারণ সেখানে একজন চোর ঢুকেছে, তার হাতে বন্দুক। মাইলস কিছুটা ভয় পেয়ে লুকিয়ে পড়ে। এদিকে কার্লসন হেডকোয়ার্টারে ফোন করে সেখানে ফোর্স পাঠিয়ে দিতে বলে। কার্লসন মাইলসকে বাঁচানোর জন্য বন্দুক নিয়ে দোকানে ঢুকে। এদিকে মাইলস চালাকি করে চোরের মাথায় বন্দুক ধরলে দেখে চোরটা তার একজন পার্টনার টুলি, যাকে আমরা সিনেমার শুরুতে গাড়ির ভিতরে বসে থাকতে দেখেছিলাম। টুলি মাইলসকে দেখে তার নাম ধরে চিৎকার করতে শুরু করে। মাইলস তাকে বারবার বারণ করতে থাকে। আসলে মাইলসের নকল ডিটেকটিভ নাম হলো মিস্টার ম্যালোর, আর এই নামে তাকে অফিসের লোকেরা চেনে। আসল নাম জেনে গেলে সে বিপদে পড়বে। মাইলস টুলিকে সেখান থেকে পালিয়ে যেতে বলে। ইতিমধ্যে পুলিশ ফোর্স চলে এসেছে। টুলি কিছুটা দূরে গিয়ে লুকিয়ে মাইলসের নাম ধরে ডাকতে থাকে। মাইলস নামের কাউকে কার্লসন চিনত না, তাই তার কিছুটা সন্দেহ হয়। মাইলস এটা বুঝে বুদ্ধি করে টুলির দিকে এগিয়ে যায়। টুলি বুঝতে পারছিল না মাইলসের মতো চোর কিভাবে ডিটেকটিভ হয়ে গেছে। মাইলস টুলিকে বলে, তোমাকে $20,000 দেব, বিনিময়ে তুমি কাউকে কিছু বলবে না, আর আজ রাতটা তাকে জেলে কাটাতে হবে। টুলি রাজি হলে মাইলস তাকে গ্রেফতার করে হেডকোয়ার্টারে নিয়ে আসে। মাইলসের সাহসিকতার কথা অফিসে ছড়িয়ে পড়ে। এ খবর শুনে বস তাকে নিজের অফিসে ডেকে পাঠায়। মাইলসকে ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের হেড অফিসার বানিয়ে দেওয়া হয়। মাইলসের এসব কিছুর দরকার নেই, সে শুধুমাত্র হীরাটার জন্য এখানে এসেছে। কিন্তু এ কথা সে কাউকে বলতে পারছে না, আর সেটা খোঁজারও সময় পাচ্ছে না। পরদিন মাইলস সুযোগ বুঝে ভেন্টিলেটরের ভিতরে ঢুকে পড়ে। সে জায়গায় চলে যায় যেখানে হীরাটি আটকে রেখেছিল, কিন্তু দেখে সেখানে হীরাটা নেই। সে অফিসে একজনের কাছে ভেন্টিলেটরের ব্যাপারে জিজ্ঞেস করে। মাইলস জানতে পারে একবার পাইপ ফুটো হয়ে ভেন্টিলেটরের মধ্যে পানি ঢুকেছিল। মাইলস মনে করে নিশ্চয়ই হীরাটা ভেন্টিলেটরের ভেতর অন্য কোথাও গিয়ে আটকে আছে। মাইলস একটা রিমোট কন্ট্রোল গাড়ি ভেন্টিলেটরের মধ্যে ঢুকিয়ে দেয় আর একটা চশমার মাধ্যমে গাড়ি কন্ট্রোল করে। অনেক খোঁজার পর সে লক্ষ্য করে তার নিজের অফিস রুমের ওপর হীরাটা আটকে আছে। তবে এমন সময় কার্লসন সেখানে চলে আসে আর বলে, আমি পুরো ডাটাবেস খুঁজেছি, কিন্তু কোথাও মেলন নামে কোনো ডিটেকটিভের নাম পাইনি, তাহলে আপনি এখানে কিভাবে এসেছেন? মাইলস বুঝতে পারে সে ধরা পড়ে যাচ্ছে, তাই বুদ্ধি করে বলে এই অফিসের বেশ কিছু অফিসার অনেক বেআইনি কাজের সাথে যুক্ত হয়ে গেছে, তাই ইনভেস্টিগেশনের জন্য হাই অথরিটি আমাকে এখানে পাঠিয়েছে, আর এজন্যই আমার কোনো তথ্যের ডাটাবেজ নেই। কার্লসন তার কথা বিশ্বাস করে সেখান থেকে চলে যায়। এদিকে ডিকান সে লোকের কাছে আসে যার থেকে মাইলস নকল আইডি কার্ড বানিয়েছিল।
সেখানে সে মাইলসের কিছু ডকুমেন্টস খুঁজে পায় আর বুঝতে পারে মাইলস এখন কি কাজ করছে। এদিকে মাইলসের বস তাকে জানায় একজন অচেনা ব্যক্তি ফোন করে মাইলসের ব্যাপারে জিজ্ঞাসা করছিল, কিন্তু সে তাকে পাত্তা দেয়নি। একটু পর মাইলসের কাছে খবর আসে তাকে এখনই এয়ারপোর্ট যেতে হবে, কারণ সেখানে কিছু মূল্যবান জিনিস চুরি হয়েছে। কার্লসন এবং মাইলস সেখানে চলে যায়। FBI এজেন্টরা তাদের কাজ করতে বাধা দেয়। এতে তারা অফিসে ফিরে আসে। মাইলসের ব্যাপারটা খারাপ লাগে। বাড়ি ফেরার সময় কার্লসনকে বলে FBI এজেন্টরা ভুল ইনভেস্টিগেশন করছে, এটা কোনো সাধারণ চোরের কাজ না, এ চোরগুলো ড্রাগস স্মাগলিং করছিল। এ কথা শুনে সবাই অবাক হয়ে যায়। FBI এজেন্টরা যে কাজ করতে হিমশিম খাচ্ছিল, মাইলস নিমিষের মধ্যে সেটা কিভাবে জানলো? মাইলস এটাও বলে যে ট্রাকের নাম্বার বি দিয়ে সেই গাড়ির ভিতর ড্রাগ রাখা আছে আর সেটা এখন এই শহরের মধ্যে অবস্থান করছে। মাইলস এগুলো জানতো, কারণ একটা সময় সেও এসব কাজ করত। কার্লসন হেডকোয়ার্টারে ফোন করলে তাদের সাহায্যের জন্য একটা হেলিকপ্টার আসে। হেলিকপ্টার নিয়ে তারা খুব দ্রুত ট্র্যাকটা খুঁজে পায়। ড্রাগস মাফিয়াদের হাতে নাতে ধরে ফেলে। জব্দ করা ড্রাগস হেডকোয়ার্টারে নিয়ে আসে। এক সময় সবার চোখ ফাঁকি দিয়ে মাইলস ওই রুমে ঢুকে পড়ে যেখানে ড্রাগগুলো রাখা ছিল, কারণ সেই রুমের ভেন্টিলেটরে হীরাটা আটকে আছে। অনেক কষ্টের পর মাইলস সেটা খুঁজে পেয়ে মন দিয়ে হীরাটা দেখছিল। এমন সময় হঠাৎ মাইলসের বস রুমে ঢুকে পড়ে আর আচমকায় মাইলসের হাত থেকে হীরাটার নিচে সিল করা ড্রাগের বক্সের মধ্যে পড়ে যায়। মাইলসের বস তাকে জানায় এ ড্রাগস একজন ওয়ান্টেড মাফিয়ার। এই ব্যাপারে আরও ইনভেস্টিগেশন করার জন্য এখন ড্রাগস FBI হেডকোয়ার্টারে পাঠাতে হবে। মাইলস জানে ড্রাগসগুলো হাতছাড়া হলে তার হীরা আর সে ফিরে পাবে না, তাই সে আবার নতুন করে পরিকল্পনা করে। বসকে বলে ড্রাগসগুলো আমাদের কাছেই থাকবে, এর মাধ্যমে আমরা ইনভেস্টিগেশন করে সেই মাফিয়াকে খুঁজে বের করব। সেখানে থাকা সবাই মাইলসের প্রশংসা করে আর হাততালি দিয়ে উৎসাহ জানায়। এদিকে মাইলস টুলিকে পালিয়ে যেতে সাহায্য করে। পরিকল্পনা অনুযায়ী ড্রাগসগুলো ট্রাকে রাখা হয় আর ট্রাক ড্রাইভার তাদের সেখানে নিয়ে যাবে যেখানে তার যাওয়ার কথা ছিল। ট্রাক চলতে শুরু করলে আমরা দেখি ডিকান তাদের পিছু নিয়েছে, কারণ সে জেনে গেছে হীরাটা মাইলসের কাছে আছে। ট্রাকের ভেতর মাইলস ছিল। সে চালাকি করে গাড়ির পেছনে গিয়ে হীরাটা বের করে নেয়। এমন সময় টুলি ঢুকে তার পাওনা টাকা চাইলে তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়। এর মধ্যে ডিকান সেখানে চলে আসে। বন্দুকের ভয় দেখিয়ে মাইলসের কাছে থেকে হীরাটা নিয়ে নেয়। এমন সময় তাদের ট্রাকটা মাটি থেকে উপরে উঠে যায়। তারা সবাই অবাক হয়। সিসিটিভি ক্যামেরায় পুলিশ দেখতে পায় গাড়িটাকে একটা ক্রেনের সাহায্যে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। কিছুক্ষণ পর সেটাকে আবার নিচে নামানো হয়। এরপর আমরা সেই ড্রাগ মাফিয়াকে দেখতে পাই যার নাম ফ্লোর।
ফ্লোরের লোকজন তাদেরকে আটক করে। মাইলসকে তারা সন্দেহ করে, কিন্তু মাইলস বলে আমরা তিনজন কাজের খোঁজে এখানে এসেছি। ড্রাইভারও একই কথা বলে। ফ্লোর তখন মাইলসের হাতে একটি বন্দুক দিয়ে বলে, যদি তুমি একজন সাধারণ মানুষ হও তাহলে ডিকানকে গুলি করে মেরে ফেলো। আসলে ফ্লোর ভেবেছিল তারা পুলিশের লোক। ডিকানের কাছে হীরা আছে আর একটা সময় তারা পার্টনার ছিল, তাই মাইলস চালাকি করে তার হাতে গুলি করে যাতে ডিকানের বেশি ক্ষতি না হয়। এদিকে পুলিশ দেখে বিষয়টা অন্যদিকে চলে যাচ্ছে, যে কোনো মুহূর্তে কিছু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, তাই তারা ফ্লোরের লোকদের উপর গুলি করতে শুরু করে। এই সুযোগে ডিকান সেখান থেকে ছোট্ট একটা ট্রাক নিয়ে পালিয়ে যায়। মাইলস এটা দেখে দৌড়ে গাড়ির পেছনে উঠে পড়ে। পুলিশ অফিসার ভাবে ডিকানও হয়তো একজন ক্রিমিনাল, তাই তারাও সেই ট্রাকের পিছু নেয়। অনেক কষ্টে মাইলস চলন্ত গাড়ির কেবিনে আসার চেষ্টা করছিল। এমন সময় একটি টোল প্লাজায় চলে আসে, কিন্তু ট্রাকের স্পিড এতটাই বেশি ছিল ইচ্ছে করে মাইলস সেখান থেকে লাফ দিয়ে নিজেকে বাঁচিয়ে নেয়। ডিকান টোল প্লাজার মধ্যে গাড়ি চালিয়ে চলে যায়। পুলিশ অফিসাররা মাইলসকে জানায় আমরা ওইদিকে যেতে পারবো না, কারণ ওটা মেক্সিকো, ওখানে যা করার মেক্সিকো পুলিশ করবে। কিন্তু মাইলস তাদের কোনো কথাই শোনে না, কারণ মাইলস যদি ডিকানকে না ধরে তাহলে তার হীরা মেক্সিকো পুলিশের হাতে চলে যাবে। এটা সে কোনোভাবেই মেনে নিতে পারবে না। তাই তারা বারণ করা সত্ত্বেও একটা গাড়ি নিয়ে মাইলস মেক্সিকোতে ঢুকে পড়ে। সামনেই মেক্সিকোর পুলিশ রাস্তার মধ্যে টায়ার ব্লাস্টার লাগিয়ে রেখেছিল, তাতে ডিকানের গাড়ির টায়ার পাংচার হয়ে যায়, কিন্তু তবুও সে গাড়ি চালিয়ে সামনের দিকে যেতে থাকে। মাইলস একটা ফ্লায়ার গান ডিকানের কেবিনে মারলে তার ধোঁয়ায় ডিকান ঠিকভাবে গাড়ি চালাতে পারে না, গাড়ি উল্টে ব্লাস্ট হয়। ডিকান গাড়ি থেকে বেরিয়ে মাইলসকে গুলি করতে যাচ্ছিল, কিন্তু মাইলস ডিকানকে বোঝায় যদি তুমি আমাকে গুলি করো তাহলে এখানে তুমি থেকে যাবে আর মেক্সিকোর জেলে সারা জীবন অত্যাচার সহ্য করতে হবে। তুমি আমার কাছে আত্মসমর্পণ করো তাহলে আমি তোমাকে আমেরিকার জেলে নিয়ে যাব আর চেষ্টা করব যাতে তোমার কম সাজা হয়, সাথে এই হীরার ভাগও পাবে। ডিকান একটু চিন্তা করে তার কথা মেনে নেয়, মাইলসের কাছে আত্মসমর্পণ করে। মাইলস হীরা নিয়ে ওয়াদা করে তাকে অবশ্যই হীরার অংশ দেবে। এমন সময় মাইলস তাকে হ্যান্ডকাপ লাগিয়ে ওই গাড়ির সাথে আটকে দেয় আর তাকে বলে এখন থেকে তুমি মেক্সিকোর জেলে পচে মরবে, এটাই হলো এডিকে মারার শাস্তি। মাইলস সেখান থেকে চলে যাওয়ার সময় ডিকান পেছন থেকে তারপর গুলি করতে যাচ্ছিল, তখন মাইলস ডিকানকে গুলি করে মেরে ফেলে। সবাই মাইলসের সাহসিকতার জন্য তাকে অভিনন্দন জানাচ্ছিল। এমন সময় FBI agent এবং মাইলসের বস তাকে বলে আমরা তোমার কোনো ডকুমেন্টস আমাদের ডাটাবেজে পাইনি, এমনকি ম্যালন নামের কোনো ডিটেকটিভকে আমাদের ডিপার্টমেন্টে ট্রান্সফার করা হয়নি। আমরা জানি তুমি ম্যালন না, তাহলে তোমার আসল পরিচয় কি? মাইলস আবার বিপদে পড়ে যায়। সে বলে আমি মেক্সিকোর একজন অফিসার, একটা বিশেষ কাজের জন্য আমাকে আমেরিকায় পাঠানো হয়েছিল। কালসন ও তার বস এটা শুনে অবাক হয়ে যায়। মাইলস সেখান থেকে মেক্সিকোর দিকে চলে যাচ্ছিল। পেছন থেকে কালসন তাকে বলে তুমি আমেরিকার সব থেকে নাম করা চোর মাইলস, একটা হীরার জন্য এতদিন এসব করেছো, কিন্তু আমরা তোমার কাজে অনেক খুশি হয়েছি। তুমি আমাদের বেশ কিছু কেস অনেক সহজে সমাধান করে দিয়েছো।
মাইলস এসব কথা শুনে অবাক হয়। কার্লসন বলে, আমি তোমাকে আর গ্রেপ্তার করতে পারবো না, কারণ তুমি এখন মেক্সিকোতে আছো। এটা শুনে মাইলস বেশ খুশি হয়ে যায়। মাইলস বলে, আশা করি ভবিষ্যতে তোমাদের সাথে আবার দেখা হবে। এরপর মাইলস তাদের বিদায় জানিয়ে মেক্সিকোর দিকে চলে যায়। আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন, আর এমনই ইন্টারেস্টিং ভিডিও পেতে লাইক ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।